এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, বাস বাস বাস, এই যে অক্সিজেন দেওয়া হলো। এই এটাতে দাও অক্সিজেন, আগে ইয়াটা শেষ করো। হ্যাঁ, বায়ুটা বের করে দাও। হ্যাঁ, দিয়ে এখন ওইটা দাও, পাইপটা দাও।
1000 কোনটা?
এই যে এটা, এটা 1000।
থামো থামো, পলিথিনটা ডাবল করা লাগিল। হ্যাঁ,
হ্যাঁ দেন, ডাবল ডাবল আছে, আরো দেন,
আর একটা 1000 কোনটা? এটা বান্ধা হয়েছে
আরো দাও, আরো অক্সিজেন দাও। ওইটা কাছে না, সমস্যা নেই, আর লাগবে না।
100 পিস।
হ্যাঁ, ওটা নিয়ে ছেড়ে দাও, ওই যে জালে রাখো, তারপর ছেড়ে দাও, ওইটাতে ছেড়ে দাও, এখানে দেওয়ার দরকার নেই। এই যে অক্সিজেন দেওয়া হলো, এই যে প্যাকেট তৈরি হয়েছে। সবাই প্যাকেট দেখাবা, আর হলো মিষ্টি আছে, সবাই মিষ্টি খাবা। এই যে 1000 করে দেওয়া আছে এখানে মাছ,
ঠিক আছে না
এখানে 1000 করে মাছ দেওয়া আছে, দুইজনকে 2000। এনারা হচ্ছেন আমাদের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার, অর্থাৎ আমাদের একটা চ্যানেল আছে, সে চ্যানেলটার নাম হচ্ছে আদা ও রেণু চাষ। এই জন্য ওনারা অনেক বেশি সাবস্ক্রাইব করেছেন এবং হচ্ছে চ্যানেল ইয়া করেছেন, দেখেছেন। এই জন্য ওনাদেরকে 1000 করে মাছ দেওয়া হলো, দুইটাতে 2000 মাছ আছে। এই আপনারা কই, এদিকে আসেন, দেখি আপনাকে দেখান। এই যে এই ভদ্রলোক, আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
আপনাকে কতগুলি মাছ দেওয়া হলো?
আমাকে মোট 3000-এর কাছাকাছি মাছ দেওয়া হয়েছে।
3000 না 2000?
2000
2000 দেওয়া হবে আপনাকে, 2000 ফ্রি, কোনো টাকা নেওয়া হয়নি তো?
একদম ফ্রি। না না, একদম।
ঠিক আছে, thank you. হ্যাঁ, তোমাকেও দিব, আসো। এই কই আপনি কই? এই যে আপনাদের দুইজনকে কতগুলি মাছ দেওয়া হলো?
রেজা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি 2000 মাছ পাইছি, হ্যাঁ, ফ্রি মাছ, কোনো টাকা নেওয়া হয় নাই।
হ্যাঁ, ফ্রি, কোনো টাকা নেওয়া হয়নি। আপনি কি খুশি?
আমি খুশি।
সাথে মিষ্টি আছে, এই যে মিষ্টি, সে মিষ্টি খাওয়ানো।
আপনি আমাকে মিষ্টি খাওয়াইছেন, ঠিক আছে?
আচ্ছা, গুড।
আর
আমাদের জন্য দোয়া করবেন।
আপনার মতো যেন আরও এরকম লোক হয়, হ্যাঁ, ওনার চাষ করেন।
হ্যাঁ, পোনা চাষ করে।
আর আমরা যেন যারা কৃষক, যারা মাছ চাষি, আপনাদের জন্য আমরা যেন লাভবান হই।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দোয়া রাখবেন। হ্যাঁ, Thank you.
আপনি দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আর এই যে মিষ্টি দিব, সবাইকে মিষ্টি খাবেন।
কোনটা?